ডাব্লু পরীক্ষায় বিভিন্ন মাতৃভাষা ফিরিয়ে আনার দাবিতে কনভেনশন আয়োজিত হল টিটাগড়ে নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট সিক্স ওয়ান ডাবল সেভেন এইট ওয়ান টু সেভেন সিক্স রাজ্য সরকারের পক্ষ থেকে দু সালে একটি নোটিফিকেশনের মাধ্যমে ডাব্লু পরীক্ষায় বাংলা ভাষাকে বাধ্যতামূলক করা হয় সেই নির্দেশিকাকে বাতিল করে হিন্দি উর্দু সহ বিভিন্ন মাতৃভাষাকে মাতৃভাষা পরীক্ষায় ফিরিয়ে আনার দাবিতে আয়োজন করা হলো টিটাগড হিন্দি ও উর্দুভাষী সমাজের পক্ষ থেকে এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের কর্মকর্তা পীর মোহাম্মদ সিদ্ধান্ত ইতিমধ্যে করার কথা জানানো হয়েছে কিন্তু যতক্ষণ না লিখিত হবে সেই কথা জানানো হবে ততক্ষণ তাদের এই আন্দোলন চলবে আমাদের আজকে হচ্ছে না পশ্চিম বাংলায় সব জায়গায় কলকাতাতে হচ্ছে আসানসোলে হচ্ছে কামহাটিতে হবে সব জায়গায় হবে যে দু চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালের যে নোটিফিকেশন চব্বিশ সাত চব্বিশে ডাব্লু বিসিএস পরীক্ষা এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ পরীক্ষা দেখেন যেখানে এসডিও ভিডিও এরা সব হয় আহ तो ওই পরীক্ষায় ভারতের স্বাধীন 9230 বছর কংগ্রেসের পিরিয়ডে 77 থেকে 2011 অবধি леফট ফ্রন্ট পিরিয়ডে এবং 11 থেকে 24 অবধি টিএমসি পিরিয়ডে মানে 70 72 বছর WBS পরীক্ষায়ে সব ভাষাভাষী নিজ নিজ মাদার ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিত কিন্তু চব্বিশ সালে যেটা হয়েছে এই চব্বিশ সালে বলছে কি বাংলা পেপার বাংলা পেপার কম্পালসারি করে দিচ্ছে কোয়ালিফাইং পেপার মানে ওই পেপারে আপনাকে তিনশো নম্বর পেপার আছে আগে আপনি পাস করবেন তারপরেই অন্য পেপার দশটা পেপার আপনার এক্সামিন হবে আমাদের বাংলা পেপার বাংলা থেকে আমাদের কোনো এ নেই আমাদেরকে বাংলা শিক্ষিত করতে হবে আজকে পশ্চিম পশ্চিমবাংলায় হিন্দিভাষী উর্দুভাষী স্কুলে একটাও টিচার বাংলা যে স্টুডেন্ট ফাইভ থেকে শুরু করবে গ্র্যাজুয়েশান ডাব্লু পরীক্ষা দেবে বাংলা তো জানে না হয়তো একটু একটু পড়তে শিখেছে বলতে শিখেছে কিন্তু লিটারেচার সাইডে তো ব্লাইন্ড আছে আমাদেরকে আগে শিক্ষিত করুন ছ বছর সাত বছর আগে আমাদের বাংলা কোনো আপত্তি নেই যতদিন এটা হচ্ছে না ততদিন সত্তর বাহাত্তর বছর যেভাবে চলছে সেভাবে এটা চলতে দিতে হবে এই নিয়ে সব জায়গা আছে এই কম্পালসিভ করা যাক বৃহত্তর আন্দোলন আমরা আমরা বৃহত্তর বলেছি কি আমরা ডেপুটেশন দেব এবং সারা পশ্চিম বাংলা হিন্দি উর্দু ভাষী সমাজ সেটা আমরা পশ্চিম বাংলায় একটা স্বাক্ষর অভিয়ান করব যার গভর্নরকে দেব চিফ মিনিস্টারকে দেব যে উনি বলছেন আমি এটা বিদ্রোহ করছি কিন্তু মুখে বলছেন যখন লিখিত যখন উনি নোটিফিকেশন করেছে লিখিত এটাকে বিদ্রোহ করতে হবে মুখে বলছেন মুখে তো আমরা বিশ্বাস করব না আমরা সাক্ষর অভিয়ান করব এবং এটা আমরা মেমোরান্ডাম আমরা গভর্নরকে এবং চিফ মিনিস্টারকে আমরা অনুরোধ করব এটা আপনারা নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন টু সেভেন এইট টু ডবল জিরো ফোর ফাইভ সিক্স